আসসালামু আলাইকুম। গতকাল বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়ে যে দুর্ঘটনায় অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছে এবং আর অনেক ছাত্রছাত্রী অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে চিকিৎসারত। এই পরিপ্রেক্ষিতে আমাদের দেশের সাধারণ জনগণ, আমাদের ছাত্র সমাজ বিভিন্ন অসঙ্গতি নিয়ে ফুঁসে উঠেছে। দেশে একটি কেমন যেন নীরব অসন্তুষ্টি সৃষ্টি হয়েছে। এই অসন্তুষ্টিতে যেন দেশের আইন শৃঙ্খলা রক্ষা ঠিক থাকে, কোনো দুষ্কৃতিকারী যাতে এই ধরনের বিব্রতকর পরিস্থিতিতে কোনো সুবিধা নিতে না পারে, সেজন্য সরকার আজকে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি নেতৃবৃন্দের সাথে বসেছিল এবং রাজনৈতিক দলগুলো অঙ্গীকার করেছে বর্তমান সরকারের পাশে তারা আছে। পাশাপাশি আইন শৃঙ্খলা সরকারকে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে আরো কঠোর হওয়ার জন্য আহ্বান জানিয়েছে দলগুলো। আমিও মনে করি দেশের স্থিতিশীলতা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা, সর্বোপরি জনগণের সন্তুষ্টি এবং জনগণের নিরাপত্তার জন্য সরকারকে আরো কঠোর হওয়া উচিত। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসনে যে সমস্ত লোকজন দায়িত্বে অবহেলা করছে, তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দায়িত্বশীল ব্যক্তিদেরকে দায়িত্ব দেয়া এবং দেশকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসাটা অতীব জরুরি। নয়তো ফ্যাসিস্ট রাজনৈতিক দলগুলো, তাদের পৃষ্ঠপোষকরা আবারও দেশে অস্থিরতা সৃষ্টি করবে। ধন্যবাদ সবাইকে।